তো ব্রয়লার মুরগি যে আমরা খাই, আমরা কি জানি যে আমরা হালাল খাচ্ছি নাকি হারাম খাচ্ছি? আমরা এখন দাম শুনে ভিড়কে গেছি যে গরু গোস্তর অত দাম, তো মুরগির গোস্ত কম দাম, তো চালিয়ে দাও নিজের বাড়িতেও আর দিয়ে দাও ইমামকেও, হ্যাঁ না? গোটা গ্রাম জানে যে খাই না, তারপরে ঠুসছে মুরগি, খাবি খা, না খাবি না খা, আমার কি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করব সকলে ভালো আছেন। আমরা ব্রয়লার মুরগি খুব বেশি খাই, এখন সস্তা না, খুব সস্তা, তো খুব বেশি, হ্যাঁ না? তো ব্রয়লার মুরগি যে আমরা খাই, আমরা কি জানি যে আমরা হালাল খাচ্ছি নাকি হারাম খাচ্ছি? আমরা সস্তা ভেবেছি, সস্তা দেখেছি, লেখা আর দেখা, নিজেও খায়, ইমামকেও খাওয়া, সবকে খাওয়া। ইমাম যদিও বা পোলট্রি না খায় তো সে তাকেও খাওয়া, হ্যাঁ না? জেনে শুনে তাকেও খাইয়ে দে না, খাবে খাবে, না খাবে না খাবে আপনার। তো আমরা আজকের ভিডিওতে বলবো যে ব্রয়লার মুরগি খাওয়া নিয়ে ইসলামিক দৃষ্টিকোণ থেকে দুটি দিক আপনার জায়গায় গুরুত্বপূর্ণ রয়েছে, দুটি দিক রয়েছে। এখানে আমরা এক নম্বর কথা বলবো যে, এক নম্বর হলো আমরা যে খাবো মাংস, তো আগে সেই সেই জন্তুটা হালাল হতে হবে, সেই পশুটা আগে হালাল হতে হবে। তো যদি সেটা হালাল হয় তাহলে ইসলামে মাংস খাওয়ার প্রধান শর্ত হলো এটা। এরপরে আমরা বলবো পশুটি হালাল হতে হবে বলে দিয়েছি, সেটা শরঈ অনুযায়ী অর্থাৎ শরীয়ত অনুযায়ী সেটাকে জব করতে হবে, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে। শরীরের নির্ধারিত শিরা কাটতে হবে, তবে সেটা হালাল হবে। পশুটি পবিত্র ও সুস্থ হতে হবে, অসুস্থ, মৃত বা নাপাক জিনিস খাওয়া হারাম শরীয়তে। প্রথম দিক হয়ে গেল। দ্বিতীয় দিক হলো যদি ব্রয়লার মুরগিকে শরঈভাবে জবেহ করা হয় তাহলে সেটা খাওয়াতে কোনো অসুবিধা নাই, ইসলাম দৃষ্টিতে বৈধ এবং হালাল। দুই নম্বর কথা হলো স্বাস্থ্য ও পুষ্টির দিক। ব্রয়লার মুরগি নিয়ে অনেক সময় অনেক রকমের উদ্বেগের বিষয় আপনার জেগে থাকে, যেমন না কৃত্রিম উপায়ে এটাকে বড় করার জন্য হরমোনের বা অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন ব্যবহার করা হয়, এরকমটি।
অনেক সময় খাদ্যে নাপাক বা অপবিত্র উপাদান আপনার জায়গায় মেশানো হতে পারে। যদি এটি প্রমাণ হয় যে এই মাংস মানুষের শরীরের জন্য ক্ষতিকর হতে পারে, এতে নাজায়েজ উপাদান আছে, তাহলে সেটা খাওয়া মকরু বা হারাম হতে পারে। ইসলামী ফতোয়া ও দৃষ্টিভঙ্গিতে বলা হয়, অনেক ইসলামী স্কলাররা বলেছেন যদি ব্রয়লার মুরগি অর্থাৎ পোল্ট্রি মুরগিকে হালালভাবে জবাই করা হয় আর প্রমাণিত না হয় যে তাতে কোনো ক্ষতিকর বা নাজায়েজ কিছু আছে, তাহলে তাতে খাওয়া কোনো অসুবিধা নাই। তবে সন্দেহ থাকলে সেটাকে বর্জন করাটাই উত্তম। ফতোয়া দারুল উলুম দেওবন্দ। আমরা এখন দাম শুনে ভিড়কে গেছি যে গরু গোস্তর অত দাম আর মুরগির গোস্তর অত দাম, তো মুরগির গোস্ত কম দাম, তো চালিয়ে দাও নিজের বাড়িতেও আর দিয়ে দাও ইমামকেও। যদি ইমামও না খাই, আগে থেকে জানে যে ইমাম খাই না, হ্যাঁ না, গোটা গ্রাম জানে যে খাই না, তারপরে ঠুসছে মুরগি, খাবি খা, না খাবি না খা, আমার কি। তো সম্মানিত দর্শক, আজ আমরা বুঝতে পারলাম ব্রয়লার মুরগি খাবো কি খাবো না। আশা করবো বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।